তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে?
অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়ে গেছে এবং অন্তর্বর্তীকালীন সরকার Bangladesh এ অবৈধ।
দুর্নীতি আর Bangladesh একটা অপরের পরিপূরক।
এদিকে অনেক দুর্নীতির দায় পড়ছে ডক্টর ইউনূসের উপর, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন তিনি, বাঁচার কোনো রাস্তা নেই। অন্যদিকে শেখ হাসিনার কপাল খুলে সেনাপ্রধানের নতুন একটি পরিকল্পনাতে।
ইউনূস সরকার একরকম সিদ্ধান্ত নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের পরামর্শে সীমান্ত খুলে দিয়েছে আরাকান আর্মির জন্য, যাতে আরাকান আর্মি অবাধে Bangladesh এ আসা যাওয়া করতে পারে, ঘর সংসার করতে পারে, উৎসব করতে পারে। এবং এখান
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
ইতিমধ্যে শিরোনাম দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন আজকের খবরটা কতটা গুরুত্বপূর্ণ, দয়া করে কেউ স্কিপ করবেন না। যদিও বর্তমান Bangladesh এর রাজনীতির অবস্থা বিশাল ভয়াবহ, আপনারা ভিডিও স্কিপ করে দেখলে খবরের কিছুই বুঝতে পারবেন না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি নিয়ে আমরা আলোচনা করে বেশ কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও ফুটেজ পাই, যা আজকের ভিডিওতে সেগুলোই এক এক করে ধারাবাহিক তুলে ধরবো। যদিও আজকের ভিডিওটা কিছুটা লং হতে পারে, তবে আজকের ভিডিওতে জানতে পারবেন বর্তমান Bangladesh এর রাজনীতির প্রেক্ষাপট আসলে কোন দিকে যাচ্ছে। চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়িয়ে আপনাদের মূল্যবান সময়টি আমি নষ্ট করতে চাই না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে।
একটা রাজনৈতিক দল যখন স্বেচ্ছাচারী হয়, একটা রাজনৈতিক দল যখন অযোগ্য, অথর্ব, স্বজনপ্রীতির মাধ্যমে একটা দলকে স্ট্রাকচার করা হয়, এটা দলের জন্য ভালো না, এটা দেশের জন্য ভালো না। এই কথাটা আপনার চেয়ে ভালো কে জানে? কেউ জানে? কারো বাকি আছে? আপনি তো এটা জানেন। এগেইন আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি, বিএনপি সরকার 10 বার গঠন করলেও কারো কিছু আসে যায় না, আমিও welcome করবো, করো বিএনপি 10 বার দল গঠন করুক। তাইলে দল গঠন করলে দলের ভিতরে স্বেচ্ছাচারিতা কেন ঢুকবে? দলের ভিতরে নেপোটিজম, স্বজনপ্রীতি যেটাকে বলে, এটা কেন ঢুকবে? দেশের তিনটা ইম্পর্টেন্ট পজিশনকে একই ব্যক্তি কি করে দখল করবে? আপনারা তো অটোক্রেট ফ্যাসিস্ট, আপনারা তো তৈরি করেন, আপনারা তৈরি হওয়ার সুযোগ দেন একজন অযোগ্য ব্যক্তিকে। একটা অযোগ্য ব্যক্তিকে আপনারা এক নায়ক বানাতে সাহায্য করেন। কিভাবে সাহায্য করেন? হাসিনা মাগি দেশের প্রধানমন্ত্রী, হাসিনা মাগি আওয়ামী লীগের সভানেত্রী, হাসিনা মাগি সংসদের নেত্রী। তাই বেটা মির্জা ফখরুল কি হইলো? এক নায়ক কে বানাইছে? ওই আওয়ামী লীগ বানাইছে, ওই ভারত বানায় গেছে এক নায়ক। কেন বানাইছে? কারণ ওই মাগির মধ্যে দূরদর্শিতা বা দেশপ্রেম কিচ্ছু না।
তাহলে কি হলো? আপনারা একনায়ক তৈরি করার জন্য এখন আবার ধান্দায় আছেন, বেগম জিয়া বা তারেক রহমানকে ওই হাসিনার মতো ওইটা বানাবেন, একনায়ক, দেশের ভিতরে আবার গুম খুন করবেন। আপনাদেরকে কি বলবো, এখন একটা সমাধান আছে, একটা সমাধান আছে মির্জা ফখরুল, একটা সমাধান আছে সালাউদ্দিন, একটা সমাধান আছে। আমি সমাধানের কথা বলি। আপনাদেরকে বলতে হবে, বিএনপি এবং আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না, এটা একটা পারিবারিক ব্যবসা, রাজনৈতিক ব্যবসা। এখন রাজনৈতিক ব্যবসা যখন ক্ষমতায় আসবে, ওই রাজনৈতিক দলের যে মালিক তারা সিদ্ধান্ত নিবে। এখানে দেশের কনস্টিটিউশন কাজ করবে না, এখানে কে কি ফর্মুলা দেবে ওটা কাজ করবে না, কোন রিফর্ম কাজ করবে না, কারণ এটার মালিক তো পরিবার। আপনারা দুইজনে এত গ্যাং গ্যাং আ আ এগুলা না করে এটা বলেন যে আমরা পারিবারিক রাজনৈতিক দল করি, আমাদের পারিবারিক রাজনৈতিক দলে আমাদের যে মালিক, ওই পরিবারের যে মালিক, সে সিদ্ধান্ত নিবে কে প্রধানমন্ত্রী হবে, কে দলের প্রধান হবে। আপনারা এই কথাটা বললেই তো হয়ে যায়। এটা বলছেন না কেন? এটাকে পেঁচাচ্ছেন কেন? এটা নিয়ে ভন্ডামি।
জামাত ইসলামী পারে নাই, কিন্তু শিবির পারছে। শিবির আঙ্গুল বাঁকা করেছে। দর্শক, জামাত ইসলামীকে মামলা থেকে অব্যাহতি দেওয়া, জামাত নেতাদের মুক্তি দেওয়া, এটা নিয়ে জামাতের সাথে এক ধরনের প্রতারণা করেছে ডক্টর ইউনূস সরকার। জামাতকে ভুল বুঝিয়েছে, বোকা বানিয়েছে, কিন্তু শিবিরের সাথে চালাকি করে বেশি দূর যেতে পারছে না। আপনি দেখবেন শিবিরের দাবি মেনে নিতে বাধ্য হচ্ছে। শিবির 3 সপ্তাহের আলটিমেটাম দিয়েছে ডক্টর ইউনূস সরকারকে। এটা একটা চাপ। দেখেন, জামাত যে পারে নাই, জামাতকে যে বোকা বানিয়েছে, তার প্রমাণ একটা বিষয় ভাবলেই আপনি পাবেন। যেমন জামাত প্রথমে ভেবেছিল যে এটি আজহারুল ইসলামের মুক্তি হয়ে যাবে, কিন্তু দেখছে যে না, হয়নি, সরকার প্রতারণা করছে। এরপরে আমিরে জামাত সিরিয়াস হয়েছেন, তিনি স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি দিয়েছেন, যমুনার সামনে অবস্থান কর্মসূচি দিয়েছে। এখন দেখেন, সব কিছু যদি একদম স্বাভাবিকভাবেই হতো, তাহলে কি আমিরে জামাত স্বেচ্ছায় কারাবরণ কর্মসূচি দিতেন? আমিরে জামাত কি এভাবে ইমোশনাল হয়ে যেতেন? এর মানে জামাতের সাথে সরকার নাটক করেছে, তালবাহানা করেছে, প্রতারণা করেছে বলেই তো আমিরে জামাত স্বেচ্ছায় কারাবরণ করতে চেয়েছিলেন, যমুনার সামনে অবস্থান কর্মসূচি দিয়েছিল। এরপরে আবার সেই কর্মসূচি প্রত্যাহার করে এখন আবার জামাত নেতারা 6 তারিখের পর মাঠে থাকার কর্মসূচি দিচ্ছে, যদি এটিএম আজহারুল ইসলামের মুক্তি না হয়। এটা এটিএম আজহারুল ইসলামের জাস্ট একটা কেস নেই, আরো অনেক কেস আছে। জামাতের অনেক মামলার এখনো শুরু হয়নি, অথচ বিএনপির লোকজন তারা জ্যামিতিক হারে মামলা থেকে খালাস পাচ্ছে, দুধ ভাতের মতো মামলা থেকে খালাস পাচ্ছে, কিচ্ছু না। আর জামাতেরটা এখনো অনেকে হাজিরা দিতে হচ্ছে, কোর্টের বারান্দায় দৌড়তে হচ্ছে।
মানে জামাতের সাথে এই বিষয়টা নিয়ে সরকার কোনো ডিল করছে বা দর কষাকষি করছে, তোমরা এটা করো তাহলে আমরা এটা করবো, ডক্টর ইউনূস সরকারকে এইটুকু মাত্রা সমর্থন করো তাহলে আমরা এইভাবে মামলা এতদিন সমর্থন রাখবো, মানে কিছু দেয় কিছু নেয়। কিন্তু মজলুম দল হিসেবে কোনো ধরনের দর কষাকষি ছাড়াই হয়রানিমূলক সকল মামলা থেকে জামাত মুক্তি পাবে, এটা একদম স্বাভাবিক ছিল, এটা কোনো হিসাব নিকাশ অমুক তমুক চলবে না। তো দর্শক, শিবিরের ক্ষেত্রেও জামাত সরকার চালাকি করেছিল। শিবির নেতাদের মামলা থেকে মুক্তি দেয় না, শিবির নেতারা পাসপোর্ট পায় না, তাদেরকে নিয়মিত হাজিরা দিতে হয়। কেন এত লেট কেন হবে? অথচ কথা দিয়েছিল আসিফ নজরুল যে তোমরা তালিকা দাও, তোমাদেরটা খুব দ্রুত দেখে যাচ্ছে, কিন্তু দেখে নাই। তো এবার শিবির আলটিমেটাম দিচ্ছে। তাই আমি বিশ্বাস করি শিবিরের সাথে চালাকি করতে সরকার যাবে না। শিবির কি পারে, সরকারের কোন জায়গায় কি বেকায়দায় ফেলে দিতে পারে এটা সরকার জানে। টোটাল সরকারের ভিত কাঁপিয়ে দিতে পারে, তাতে শিবিরের নামগন্ধ উচ্চারণ করা দরকার হবে না, শিবির পর্দার অন্তরালে থেকে এই কাজ করতে পারে। দেখেন না, এই এক কুয়েটের ঘটনা নিয়ে bangladesh তোলপাড়, বিএনপি মারা খাচ্ছে, সবাই ধারণা করছে নেপথ্যে শিবির। ঠিক আছে, যদি আপনারা ধারণা করে থাকেন তাহলে বুঝুন যে শিবির কি পারে। সারা দেশ তোলপাড় তৈরি করে দিতে পারে, দেশ নাড়াচাড়া দিয়ে একদম অস্থির করে দিতে পারে। অতএব শিবিরের মামলা সরকার ভয় হলেও প্রত্যাহার করতে পারে, শিবিরের সাথে চালাকি করে সরকার পারবে না। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মামলা প্রত্যাহারে 3 সপ্তাহের আলটিমেটাম শিবিরের, এবং এই 3 সপ্তাহ মানে যৌক্তিক সময়, সরকার আন্তরিক হলে, এমন না যে 72 ঘন্টার আলটিমেটাম না, 24 ঘন্টার আলটিমেটাম না, 3 সপ্তাহের, মানে এটা যৌক্তিক সময়, এই সময়ের মধ্যেই এটা সম্ভব। এবং আইনজীবীদের সাথে আলাপ আলোচনা করে শিবির এই আলটিমেটাম দিয়েছে এবং আমি বিশ্বাস করি শিবিরের দাবি অর্জন হবে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি bangladesh এর একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।